আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা একটি নতুন খেলা আয়োজন করেছি, সেটা হচ্ছে ডিম খাওয়া। মানে সময় থাকবে এক মিনিট এবং চোখ বাঁধা থাকবে। এক মিনিটের মধ্যে কে কতটা ডিম খেতে পারবে, যে বেশি খাবে তাকে আমরা বিজয়ী ঘোষণা করব। তো চলুন আমরা আগে প্লেয়ারদের নাম জেনে নিই। তোমার নামটা কি হলো?
মুকুল শেখ।
তুমি ডিম খেতে পারবে তো?
চেষ্টা করবো।
ঠিক আছে। তোমার নাম?
মোহাম্মদ আজাদ আজাদ আলী।
আচ্ছা, পারবে ডিম খেতে?
হ্যাঁ হ্যাঁ, ডিম খেতে পারবো না।
ঠিক আছে, ভালো। আপনার নাম কি হলো?
আব্দুল কুদ্দুস।
আপনি পারবেন তো?
আমি ডিম খেতে পারবো না বাবা।
না, আপনার তো খেতেই হবে। তোমার নাম?
আমার নাম আশরাফুল।
ঠিক আছে, তুমি পারবে তো?
চেষ্টা করবো। হ্যাঁ।
ঠিক আছে। আচ্ছা বন্ধুরা, আমাদের প্রথম প্রতিযোগী রেডি, মুকুল মন্ডল। মুকুল মন্ডলকে দিয়ে আমরা শুরু করতে চলেছি। তোমার শুরু। দেখা যাক মুকুল এক মিনিটের মধ্যে কটা ডিম খেতে পারে। ও, একটা খেয়েছেন মুকুল মন্ডল, একটা ডিম খেয়েছেন। দেখা যাক কটা ডিম খেতে পারে। তার সময় চলে যাচ্ছে, সময় বারো সেকেন্ড হয়ে গেছে, তিনি একটি ডিম খেয়েছেন। দেখা যাক মুকুল মন্ডল কটা ডিম খেতে পারে। আমরা আশাবাদী হয়তো ডিম যথেষ্ট খাবে। দেখা যাক মুকুল কটা ডিম খায়। হ্যাঁ, সময় অর্ধেক হয়ে গেছে, দেখা যাক কটা ডিম খেতে পারে। হ্যাঁ, ডিম আছে, ডিম আছে, সেটাই ডিম খুঁজে খেতে হবে, এটাই প্রতিযোগিতা। অলরেডি আটত্রিশ সেকেন্ড হয়ে গেছে, দেখা যাক কটা ডিম খেতে পারে। হ্যাঁ, দুটো খেয়ে খেয়ে ফেলেছে অলরেডি, দুটো ডিম খেয়েছে। দেখা যাক কটা ডিম খেতে হবে। পুরো ডিম খেতে হবে, পুরোটাই পার করতে হবে। একান্ন সেকেন্ড, বাউন্ন সেকেন্ড, চুয়ান্ন, পঞ্চান্ন, সময় শেষ। ঠিক আছে, মুকুল মাত্র দুটো ডিম খেয়েছেন। আমাদের দ্বিতীয় প্রতিযোগী রবিউল, তোমার সময় শুরু। দেখা যাক রবিউল কটা ডিম খেতে পারে। অলরেডি একটা ডিম খেয়ে ফেলেছে, দেখা যাক কটা ডিম খায়। দেখা যাক, দেখা যাক, পুরো ডিম খেতে হবে, পুরো ডিম, পুরো ডিম খেতে হবে। দেখা যাক কটা ডিম খায়। খেলা খুব উত্তেজনা মুহূর্ত চলছে, দর্শক খুব উত্তেজিত। দেখা যাক, এখন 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 পরে দেখা যাক কতটা ডিম খেতে পারে রবিউল হোসেন। হ্যাঁ, সময় চৌত্রিশ সেকেন্ড হয়ে গেছে, আর সীমিত সময় বাকি আছে। দেখা যাক কটা খেতে পারে। সময় খুব সংকীর্ণ, চেষ্টা চালিয়ে যাও। দেখা যাক কটা ডিম খায়। দুটো খেয়েছে, দুটো। আর সময় খুব সংকীর্ণ, দেখা যাক, সময় খুব সংকীর্ণ, সময় শেষ। আমাদের তৃতীয় প্রতিযোগী হাসান মন্ডল, তোমার সময় শুরু।
আসান মন্ডল, দেখা যাক কটা ডিম খেতে পারে। দেখা যাক, সময় শুধুমাত্র এক মিনিট, মাত্র এক মিনিট। দেখা যাক কটা ডিম খেতে পারেন। খুব জনপ্রিয় খেলা, হ্যাঁ, দর্শক খুব উত্তেজিত। দেখা যাক কটা, এখন পর্যন্ত একটিও খেতে পারেননি। অলরেডি চব্বিশ সেকেন্ড পেরিয়ে গেছে। হ্যাঁ, চব্বিশ সেকেন্ড পেরিয়ে গেছে। দেখা যাক, কেবল একটা ডিম, একটা খেয়েছেন, একটি ডিম খেয়েছেন অলরেডি। হুম হুম দেখা যাক কটা খেতে পারে। দেখা যাক, সময় খুব ফুরিয়ে এলো, পঞ্চান্ন সেকেন্ড, ছাপান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট। আশরাফুল মন্ডল এবার আমাদের প্রতিযোগী, তোমার সময় শুরু। আশরাফুল, দেখা যাক কটা ডিম খেতে পারেন। হ্যাঁ, সময় মাত্র এক মিনিট। একটি ডিম খেয়েছেন, একটি খেয়েছেন। দেখা যাক কটা ডিম খেতে পারেন। আশরাফুল মন্ডল, আশরাফুল মন্ডল কটা ডিম খেতে পারেন, দেখা যাক, দেখা যাক। হুম হ্যাঁ হ্যাঁ, দুটো, দুটো খেয়েছেন, দুটো ডিম খেয়েছেন। দেখা যাক,
ডিম শেষ শালা কি?
হ্যাঁ, দেখা যাক কটা ডিম খেতে পারে। সময় ফুরিয়ে এসেছে, সময় খুব সংকীর্ণ, সময় সংকীর্ণ। পঞ্চান্ন, ছাপান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট। আমাদের এবারে প্রতিযোগী আসান, তোমার সময় শুরু। হ্যাঁ, দেখা যাক কটা খেতে পারে আসান মন্ডল। আসান মন্ডল কটা খেতে পারে। ডিম ভেঙে গেছে, ডিম ভেঙে গেছে, ডিম ভাঙলে চলবে না, পুরো ডিম খেতে হবে। একটা খেয়েছে, একটি ডিম খেয়েছে আসান মন্ডল। দেখা যাক কটা খেতে পারে। আর দুটো, দুটো খেয়েছে, দুটো, দুটো, দুটো ডিম খেয়েছে, দুটো ডিম খেয়েছে, দুটো। দেখা যাক কটা খায়, দেখা যাক কটা খায়। অলরেডি পঁয়ত্রিশ ছত্রিশ সেকেন্ড হয়ে গেছে। দেখা যাক কটা ডিম খেতে পারেন।
সময় ফুরিয়ে আসছে, সময় ফুরিয়ে আসছে, সময় খুব সংকীর্ণ। তিনটি ডিম খেয়ে ফেললেন আসান মন্ডল, তিনটি ডিম খেলেন। দেখা যাক কটা খায়, সময় খুব সংকীর্ণ। সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, সময় শেষ। বন্ধুরা, আমাদের এবার শেষ প্রতিযোগী শাকির, তোমার সময় শুরু। হ্যাঁ, শাকির মন্ডল একটি ডিম খেয়েছেন, একটি ডিম খেয়েছেন, দেখা যাক কটা খেতে পারে। তোমার সময় উনিশ সেকেন্ড অলরেডি হয়ে গেছে, দেখা যাক। হ্যাঁ, দুটো দুটো ডিম খেয়েছেন শাকির মন্ডল, দুটো ডিম খেয়েছেন, দেখা যাক কটা খেতে পারে। তিনটে ডিম, তিনটে খেয়েছেন, দেখা যাক কটা খেতে পারেন শাকির মন্ডল। সম্ভব ফার্স্ট হবার সম্ভাবনা আছে, সময় খুব সংকীর্ণ, খুব দ্রুত চিবিয়ে খেয়ে ফেলো। খেয়ে ফেলেছেন, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। হ্যাঁ, সময় আছে, আবার চেষ্টা করো। হ্যাঁ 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 হয়ে গেছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। শাকির হোসেনকে ফার্স্ট বলে আমরা ঘোষণা করছি, শাকির হোসেন ফার্স্ট। বন্ধুরা, আমরা এবার দর্শকরা কেমন মজা উপভোগ করলো সেটা আমরা জানবো দর্শকদের কাছে। আচ্ছা, দেখবো আমরা কেমন উপভোগ করলো। আচ্ছা, খেলা দেখে কেমন মনে হলো?
খুব ভালো লেগেছে আমাদের খেলা দেখে। আপনাদের আগামী দিন আপনারা যেন আরো ভালো উৎসাহ দিতে পারেন মানুষকে।
আচ্ছা, তুমি তো খেলেছো, তো খেলে কেমন লাগলো তোমাকে?
আমরা এখানে খেলতে পেরে আমাদের খুবই ভালো লাগছে এবং আগামী দিনে আপনারা আরো আগে এগিয়ে যান এবং খেলাটিকে আরো ভালোভাবে সফল করার চেষ্টা করুন, এই কামনাই করছি।
খেলা দেখে তোমার কেমন লাগলো?
হ্যাঁ, খুবই ভালো লাগলো খেলাটা দেখে। বিকাল টাইম, মানুষ সব আছে এখানে, ভালো লাগলো পরিবেশটা। সামনের দিন আরো যেন ভালো খেলা হয় এটাই চাইবো। এগিয়ে যান, ভালো লাগলো খুব দেখে।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আমাদের আজকের খেলায় আমরা শুধুমাত্র ফার্স্টকে আমরা ফার্স্ট পুরস্কার দিয়ে অভিনন্দন জানাচ্ছি এবং যারা অংশগ্রহণ করেছেন তাদেরকে আমরা সান্ত্বনা পুরস্কার দিয়ে আমরা সমাপ্ত করব। তো প্রথমে আমরা সান্ত্বনা পুরস্কার দেব আহ মুকুল মুকুল মন্ডলকে সান্ত্বনা পুরস্কার তুলে দিয়েছেন আজাদ মন্ডল। আচ্ছা, তারপরে আশরাফুল আসান। আচ্ছা, আসান, রবিউল। আচ্ছা, আমরা এবার ফার্স্ট প্রাইজ তুলে দেব। ফার্স্ট প্রাইজ তুলে দিচ্ছেন মাইনুল মন্ডল। আমাদের ফার্স্ট প্রাইজ পাচ্ছেন শাকির, শাকির মন্ডল। তো তোমার ফার্স্ট হয়ে কেমন অনুভূতিটা হচ্ছে?
কথা বলেন তো।
তোমাকে বলতে হবে, তোমাকে বলতে হবে।
আমার খুব ভালো লাগলো।
হ্যাঁ, খুব ভালো লাগলো। ভবিষ্যতে এর চেয়ে আরো ভালো খেলতে হবে, আমরা আরো খেলার আয়োজন করব, অংশগ্রহণ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমরা সহযোগিতা করবো অবশ্যই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আমাদের সাকিবকে ফার্স্ট প্রাইজ তুলে দিচ্ছেন মাইনুল মন্ডল। স্প্রাইটের বোতল পেয়ে গেলেন। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।